নেন।
নে দোস্ত, চা খা।
না রে সন্তোষ, আমার চা খাইতে ইচ্ছা করতেছে না, তুই খা।
কি বলিস, তুই চা খাবি না আর আমি একা একা চা খাবো? এত মন খারাপ করিস না তো, চাটা খা, মন ভালো হবে। নে।
সন্তোষ, তুই মনে হয় বুঝতে পারতেছিস না, টাকা টাকা ছাড়া কোনোভাবে আমি আমার মেয়েরে বাঁচাতে পারবো না।
রবিউল, তুই হয়তো আমার হাতের অবস্থা জানিস না, তারপরও আমি এদিক সেদিক করে তোর জন্য 20,000 টাকা জোগাড় করছি। টাকাটা তুই রাখ।
সন্তোষ, আমার মেয়ের চিকিৎসার জন্য 10 লাখ টাকা দরকার। আমি কিছু টাকা জোগাড় করছি। আমি দিন দিন ভাইঙ্গা পড়ছিলাম, কিন্তু তোর এই 20,000 টাকা আমার মনে অনেক অনেক শক্তি যোগাইছে। বন্ধু, তোর অনেক ধন্যবাদ। তুই কোনো চিন্তা করিস না, আমার মেয়ে সুস্থ হয়ে গেলে তোর এই টাকা আমি ফেরত দেব।
তুই এসব কথা পরে ভাবিস তো, টাকাটা রাখ। আরো আমি ব্যবস্থা করতেছি তোরে কিভাবে হেল্প করা যায়। চল না আমরা গুরু ভাইয়ের কাছে আবার যাই,
ওনার কাছে যেয়ে কি লাভ হবে?
উনি যদি কোনো পথ বলে দিতে পারে। চল যাই, চল চল, দে কাপটা দে। ভাই কয় টাকা হয়েছে?
মনকে শান্ত রাখতে চাইলে, নিজেকে সুস্থ রাখতে চাইলে, অশান্তি থেকে নিজেকে দূরে রাখতে চাইলে এর কোনো বিকল্প নেই। প্রতিদিন এটা করতে হবে। পেট ভরে শ্বাস নেই, আটকে রাখি, নাক দিয়ে আস্তে আস্তে শ্বাস ছাড়ি, আবার শ্বাস নেই। মানুষের যাবতীয় সমস্যা সৃষ্টি হয় তার শরীর থেকে, শরীরেই সেটা আবার সমাধান হয়। এই যে আপনি মেরুদণ্ড সোজা করে বসেন,
গুরু ভাই, আমার তো মেরুদণ্ড ভাঙিয়া গেছে, মেরুদণ্ড সোজা করবো কিভাবে?
কোনো কথা বলবেন না, আমি যা বলি সেটা শুনুন আর করুন।
পেট ভরে শ্বাস নাও, তারপর আস্তে আস্তে সেটা নাক দিয়ে ছাড়ো। যতক্ষণ সম্ভব দমটাকে আটকে রাখা হোক, নাভিমূল পর্যন্ত সেটা পৌঁছে দেওয়া হোক। নাভিমূলের নিচ পর্যন্ত পারলে শ্বাসটাকে ধাক্কা দিয়ে নিচে দেওয়া হোক।
গুরু ভাই, হচ্ছে না তো, আমি পারতেছি না।
না পারলে তো হবে না, এটা পারতে হবে। এটা করতে পারলেই ধীরে ধীরে সকল সমস্যা দূর হয়ে যাবে। ফ্রিতে এই একটা জিনিসই পাওয়া যায়, সেটা হচ্ছে অক্সিজেন। যত পারেন এটা শরীরের ভিতরে ঢুকান। নিবেন বেশি, ছাড়বেন কম। এই যে আপনি পারছেন তো?
গুরু ভাই, আমি পারতেছি না। এই মুহূর্তে আমার অক্সিজেনের দরকার নাই, আমার দরকার টাকা। আমার একমাত্র মেয়ে ক্যান্সারে আক্রান্ত। আমি যদি টাকা জোগাড় করতে না পারি তার অপারেশন হবে না, আর অপারেশন না হলে আমার মেয়েটা মারা যাবে। আমার মেয়ে যদি মারা যায় তাহলে আমিও মারা যাব। আমার অক্সিজেন দিয়ে লাভ কি? আমার তো অক্সিজেনের দরকার নাই, আমার টাকা দরকার। এই সন্তোষ, আমি যাই, আমার অক্সিজেন দিয়ে কোনো লাভ হবে না।
এই সন্তোষ, কই যাও? বসো। তোমার বন্ধু তো পুরাই পাগল হয়ে গেছে। মেডিটেশন করো।